আজ প্রায় 3 দিন হয়ে গেছে আমরা যে ঝাটিঙ্গা বলে আছে জায়গাটা, ঝাটিঙ্গা এবং Hafiong, এখানের মধ্যে আমরা এখনও দাঁড়িয়ে আছি। আমাদের কাউকে ছাড়ছে না, এমনকি সবজি, ঔষধ, যতগুলো কাঁচামালের গাড়ি আছে এগুলো ছাড়ছে না। দেখুন, আমি একটা ভিডিও লাগিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু দেখুন এই পুলিশদের ব্যবহারটা। একটা সবজির গাড়ি সে নিশ্চয়ই ওভারটেক করে আসবে, কারণ ওই সবজিগুলো নষ্ট হয়ে যায়, তাই জন্য তো সে ওভারটেক করে আসে, তাই না? আর যদি অল্প একটু মাল নষ্ট হয় তাহলে এই গাড়ির পুরো ভাড়াটা কেটে ফেলে। যেহেতু রাস্তা বন্ধ রয়েছে, কারণ সে তো কেউই জানে না এখানে এই রাস্তাটা বন্ধ রয়েছে বা এখানে কিছু একটা হয়েছে। আর ঠিকই গাড়ি ঠিকই যাচ্ছে, এমন কোনো নয় যে গাড়ি একদম যাচ্ছে না, ঠিকই যাচ্ছে। কালকে রাত্রে ন্যূনতম হলেও 50টা গাড়ি বের হয়েছে এবং তার পিছন পিছন আমরাও আসলাম, মানে আমিও আসলাম, এমনকি আমার সাথে আরও কয়েকটা গাড়িও আসলো। আমাদেরকে আর ছাড়েনি, কারণ সেটা সবাই নিশ্চয়ই জানেন। তো এই হচ্ছে Hafiong দিকের রাস্তার অবস্থা। আর এমন একটা জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে যে গাড়িগুলো আছে, বিশ্বাস করুন, 3 দিন 4 দিন থেকে, আমারও হয়ে গেছে আনুমানিক 3 দিন, তাও আমার 3 দিন হয়েছে আমি আমার গাড়িতে মেডিসিন থাকার কারণে আমি ওভারটেক করে করে এসেছি। সবজির গাড়ি, মেডিসিনের গাড়ি ওভারটেক করা যায়, ওটা নিয়ম আছে, সবাই ছেড়ে দেয়, শুধু বিলটি দেখাতে হয়। আমি 4-5টা গেট ওভারটেক করে এসে এখানে দাঁড়ালাম, ঠিক আছে? তার মানে বুঝুন লাইন কদ্দূর অবধি দাঁড়িয়ে আছে। এবং পরশুদিন রাত্রেবেলা ওই দিক থেকে খালি গাড়ি ছেড়েছিল, পরশুদিন রাত্রেবেলা ওদিক থেকে খালি গাড়ি ছেড়েছিল, মানে শুক্রবারে রাত্রেবেলা ওই দিক থেকে খালি গাড়িগুলো ছেড়েছিল। আবার কি করলো, রাত্রে হয়তো কোথাও জাম লেগে গেছে, তাহলে তো বন্ধ করে দেওয়ার প্রয়োজন। আবার কি করলো, শনিবারে রাত্রে গাড়ি ছেড়ে দিল। আবার কি করলো, কালকে রাত্রে আবার গাড়ি ছেড়ে দিল। তাহলে এইভাবে কি হয়? আপনি শুধু একদিকের গাড়িগুলো ক্লিয়ার করছেন। মেইন হচ্ছে এই যে তাদের যে সিস্টেমটা আছে, যে বড় মাথাগুলো আছে, ওরাই কোনো কাজের নেই, বুঝতে পারলেন? আর এইদিকে হচ্ছে আপনার বদরপুর এবং ভাঙ্গার দুটাই ব্রিজ বন্ধ, যেগুলো যার জন্য Hafiong থেকে কোনো মেঘালয় হয়ে কোনো গাড়ি আসতে পারছে না। তো এদের হচ্ছে একটু ডিমান্ড বেড়ে গেছে যে সালা বরাকবাসী বলো, ত্রিপুরাবাসী বলো, খা সালা না খেয়ে মর, আটকে দিয়ে গাড়িগুলোকে স্লো করে দিই। এই যে আমার পিছনে গাড়ি একটা আছে, কাঁচামালের গাড়ি আছে, আম আছে, তার পিছনেই হচ্ছে আমার গাড়ি। গন্ধ বেরোচ্ছে, থাকতে পারছি না এই জায়গাটার মধ্যে, কাঁচা শুধু আমের গন্ধে পচে যাচ্ছে মালগুলো। তো কার কার কাছে গিয়ে বলবো? দেখলেন তো সেই গাড়িটা, সবজি গাড়িটা ওভারটেক করে এসেছে, ওকে তো বলতেই পারতো যে ভাই আগে লাগা, যেতে পারবি না। গ্লাস ম্লাস কালকে রাত্রে একটা গাড়ি, আমি রাত্রে ভিডিওটা করতে পারিনি, একটা গাড়ির কালকে গ্লাস ট্লাস ভেঙে ফেলেছে। এখন যেভাবে সে লাঠি নিয়েছে, দাঁড়িয়েছে, তার মানে কি ওর মধ্যে হচ্ছে সেই রাগ অভিমান আছে গাড়ির প্রতি, ড্রাইভারের প্রতি, কিন্তু সেই টাকা খাবে ওই গাড়ির কাছ থেকেই। এবং কী আর বলবো বলুন।